আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আমার সকাল সকাল উঠা, নাস্তা পানি খাবো, ঘর দুয়ার সাফ করবো, কী কী করব আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি কি রান্না করব, একটা মজাদার রেসিপি, আপনারা খেয়েছেন কিনা জানি না, তো আপনাদের দেখাবো। তো এই যে দেখেন তো এগুলা কি, এটা সবার প্রিয় খাবার, এটার এই খাবার কাঁঠাল, কাঁঠালটাও সবাই খায়। আর এই যে দানাগুলা দিয়ে আমি আজকে গরুর মাংস রান্না করব, তো তোমাদের দেখাবো সবাইকে। তো যারা এখন নতুন আছো একটি লাইক দিয়ে দাও, আর যারা আমার আগের ভাই বোন যারা আছো সবাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে দেরি কিসের, চলো রান্না বাড়ার আয়োজন করি। কি উঠবেন না, হয় নাই ঘুম? শুয়ে রয়েছে আমার। আমি এখন এই কাঁঠালের দানাগুলো ভিজাবো, ভিজে ঘষে ছিলে নেব। তো তোমরা আমার সাথেই থাকো। তো এই যে উপরের ছিলকাটাকে ফেলে নেব, এই যে উপরের ছিলকাটা। এটা হাতে লাগলে হাত কেটে দেবো, অনেক ধার এই ছিলকাটা। তো আমি এটাকে এখন গরম পানি দিয়ে হালকা করে এটা ভিজিয়ে রাখবো, তো ছিলকাটা তাড়াতাড়ি উঠে যাব। ছেলের কাম দেখেন, কতগুলা ফার্মের মুরগির বাচ্চা আনছে। এর আগে আনছে কতটি কক মুরগি, মাশাআল্লাহ ওগুলো বড় হয়েছে। আর এখন আনছে ফার্মের মুরগিগুলা, সাথে একটা হাঁস আছে। এই যে হাঁসের বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর করে গোসল করতেছে।
এখন চলছে কারফিউ, মোতায়েন আছে। কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে সারা বিশ্বের সহিংসতার পর এখন চলছে কারফিউ, মোতায়েন আছে সেনাবাহিনীও।
তো গাইজ বন্ধুরা, আমি আজকে দেখো এটা কিসায় রান্না করব, রাইস কুকারে মাংসটা রান্না করলে ভালো গলবে। আজকে তোমাদের আমি এটার ভিতরে রান্না করে দেখাবো।
কি বললেন তারা জানাচ্ছেন
হ্যাঁ।
এই যে আমি গরুর মাংসগুলো দিয়ে রান্না করব, এই গরুর মাংসগুলো আমি এখন ধুয়ে নিব। এই জায়গায় দেখাবো, এখানে সব মশলা আছে মাংস রান্না করার জন্য। তো আমি এখন এই কুকারে রান্না করব। এখানে আমি মাংসটা বসাই দিব। তো আমি এখানে দিয়ে দিব তেল। তখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে ধনিয়ার গুঁড়া, লবণ, তো অনেক মাংসগুলো আমি দিয়ে দিব এখানে। এখন আমি এগুলো ঘষা সাদা করে নিব। ঘষলে সাদা করে, ঘষলে সাদা হয়ে যায়। দেখেন এই যে এরকম করে সিলকাগুলো উঠে যাবে সব। মাংস রান্না করতেছি, দেখছো? তো এই যে কাঁঠালের বিচিগুলো আমি এখন দিয়ে দিব।
তো আমি এখন এটা পানি দিয়ে একটু কষানো হয়ে গেছে, এখন পানি দিব সিদ্ধ করার জন্য। সিদ্ধ হইলে ভুনা করে নামিয়ে ফেলবো। হ্যাঁ, মানে এই মাংসের মশলাটা দিয়ে দিব। আর এই যেখানে আছে কাঁচামরিচটা, আমার তরকারিটা হয়ে গেছে। তো আমি কাঁঠালের দানা দিয়ে এই যে মাংসগুলো রান্না করলাম, খেতে অনেক টেস্টি, মজা হয়। তো তোমরাও বাসায় এরকম ট্রাই করবা কাঁঠালের দানা দিয়ে। আর তোমরা কাঁঠালের দানা দিয়ে আর অন্য কোনো রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট করবা, আমি কাঁঠালের দানা দিয়ে নতুন নতুন তোমাদের এই রেসিপি দেখাবো। দিয়ে গরুর মাংস রান্না করা হয়ে গেছে। তো দেখো মাশাআল্লাহ, আমার কাছে তো ভালো লেগেছে, তো তোমাদের কাছে কীরকম লেগেছে কমেন্টে জানায়ও। আর কাঁঠালের দানা দিয়ে অনেক রকমের রেসিপি করা যায়, তোমরা কি দেখতে চাও সেটাও জানায়ও। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।